আমার ছেলে বিয়ে করার সৃষ্টি দ্বন্দ্ব ওদের সাথে, খালি মারামারি খাটাখাটি করে। আবার ছেলে মেয়ে বড় হয়ে গেল, ছেলে মেয়ে তো আমার বেটার মারায়, ধরে ধরে মারায়। আবার সেদিনকে রাত্রি ছাদে নিয়ে মারেছে বেটা আমার সোনার ছাদে নিয়ে মারার পরে তারপর ঘরে নিয়ে যায় জোর করে ছেলে দিয়ে মেয়ে দিয়ে স্ত্রী দিয়ে গালে মতন বিষ ঢেলে খাওয়াইছে শোনা। আমি কানে কম শুনি আরো। আমার বেটা ওরা হত্যা করেছে, যেখানে এখানে দেখ। আমি টের পর পরে আমি অনেক রাত্রি কুষ্টিয়া নিয়ে গেলাম, রাজশাহী গেলাম, তা আমার বেটার বাঁচাতে পারলাম না শোনা। এর আগে একবার 22 গ্রামে তোর বাপ চাচা ডেকে নিয়েছে, আমার সোনার মারিছিল, তা আমার সোনা ভালোই সংসার করতাম মা। বারবার মারেছিল আমার সোনার, বারবার মারে আমার সোনা, সহ্য করে আম্মা, আমি সহ্য করি সোনা। তার ছেলে মেয়ে বড় হয়ে গেছে সোনা। আর একটাই বেটা, আমি কি করে বাঁচবো, আমি কান্নে থাকবো সোনা, তোমরাই বুঝে দিবা। সম্পদ লিখে চাই ছেলের নামে, কয় তোমার ছেলের নামে সম্পদ লিখে দে, আর তুই যে চাকরি করিস তার বেতন আমার ছেলে তুলবি। এখন তো কি আসে মোবাইলে, আমি সব বুঝিনি, মোবাইলে মেসেজ আছে, তুই ব্যাংকে যা সই দিবি, দাঁড়া থেকে আমার ছেলে টাকা তুলবি, না যদি দিস তো তোরকে আমরা হত্যা করব। এসব কথা বলে সেদিন এটা করেছে শোনা। স্ত্রী, ছেলে, মেয়ে, বড় মেয়ে, জামাই, তার বড় বোন, স্ত্রীর বড় বোন। আমি আইনের কাছে বিচার চাই, আমার বেটার বিচার চাই, সঠিকভাবে বিচার চাই, যাতে ওদের সাজা হয় শোনা।
এই দিনই এই ঘরে দরজা মরজা দিয়ে বিষ ইয়ের গায়ে মায়, তারপরে ওর মা ডাকিয়ে ডুকিয়ে আমারে জানাইলে। খাইছে বলে ও ছাওয়াল মিয়া তিনজন ছিল এখানে, ওই তিনজন আর ওই ওরা বলে ইন্ধন, ওই মিয়া দুটিয়ে ওই দুটিয়ে আর ওর বোন, ওরা বলে ইন্ধন। ও বুলিয়ে গেছে, ও সপ্তাহ লিখে টেকেই বুলিয়ে গেছে। এই তো অবস্থা। ও বিচার হেনতে না করলেও মানুষ থুবি না, আবার এসে মানুষের জ্বালা যন্ত্রণা দিবি না।
তার নাম হচ্ছে রবিউল ইসলাম। তো যেহেতু ভাই, এখন তাকে তো বাঁচাতে হবে, তাই না? তাড়াতাড়ি করে আমি ওনার ছেলেকে বললাম যে আসো, তোমার বাবাকে ধরো, আপাতত বিষটা উঠায় কোনো ডাক্তারের কাছে যে বিষটা উঠায়। তো সে আইলো না, তার বউ গেল না, কেউ গেল না। পরে বাধ্য হয়ে আমরা পাড়া প্রতিবেশী দু একজন গেলাম, যা তাকে অ্যাম্বুলেন্সে ফোন করে তাকে কুষ্টিয়া সদর হসপিটালে নিয়ে যাওয়া হলো। এখন আমার ভাইকে যারা মারেছে তাদের আমি সুস্থ বিচার চাচ্ছি।
আমি আসার পরে দেখলাম যে সে এখানে ধরে রাখেছে, তারে দাঁড়ায় থাকতে পারতেছে না, ধরে রাখেছে। তখন অথর্ব অবস্থা প্রায়। তখন দ্রুত মাইক্রো ডেকে নিয়ে এসে, ওরা বাড়ির সদস্য কেউ নাই, এই পাড়ার মহল্লার লোকেরা মাইক্রো নিয়ে এসে ই করলো। আমারও বললো, আমি আর বাড়ি যেতে পারলাম না, ওই অবস্থায় কুষ্টিয়া নিয়ে গেছি। কুষ্টিয়া নিয়ে যাওয়ার পরে ডুস করতে যায়, ডুস হলো না। তারপরে সারা রাত ওইভাবে থাকেছে, ওই ইয়ের অবস্থায়, জ্ঞানশূন্য অবস্থায়। শেষের দিকে, শেষ রাতের দিকে রাজশাহী রিপোর্ট করলো। তখন রাজশাহী নিয়ে যেতে পথের মধ্যে, মানে হাসপাতাল গেটে যায় প্রায়, সেই সময় মারা গেল। ডাক্তার জানতে চাইলো যে কী বিষ খাইছে, কারণ আমি তো জানি না, তো ঘাস মারা খাইছে না কী খাইছে, আমরা তো ট্রিটমেন্ট দিতে পারবো না। তখন বললাম যে এখানে দেখো তো খোঁজো। তখন খুঁজে পাওয়া গেল সিনজেন্টা কোম্পানির সবিক্রমের একটা বোতল 100 মিলির, আর সাটার নামে একটা ওষুধ 100 মিলির, দুইটা বোতল ঘরের পিছনে পাওয়া গেছে।